হ্যালো ফ্রেন্ডস, হোমকুক মঞ্জুতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটা বানিয়েছি এটা হচ্ছে বাঙালিদের অত্যন্ত ফেভারিট একটা মানে রান্না বা রেসিপি, পটল চিংড়ি। তো পটল চিংড়ি বানানোর জন্য আমি যেগুলো মানে নিয়েছি এটা হচ্ছে পটল অবশ্যই কেটে নিয়েছি, আর আলুও কেটেছি একটু ডুমো ডুমো করে, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, যেটা আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি বা ম্যারিনেট করে রেখেছি। তো রান্না শুরুর আগে আমি একটা মশলা বানিয়ে নেব। তো প্রথমে নিলাম মিক্সি জার, মিক্সি জারের মধ্যে নিয়েছি কিছুটা কোরানো নারকেল আর কিছুটা পোস্তর দানা, আর এই তিন থেকে চারটে, আমি তিনটের মতো নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এটা অল্প পরিমাণ জল দিয়ে আমি খুব ভালো করে একটা পেস্ট বানাবো। পেস্টটা একটু ভালো করে মানে স্মুথ একটা ভালো পেস্ট যেন হয়ে যায় সেরকম মতো একটা পেস্ট বানিয়েছি। তো দেখুন পেস্টটা ভীষণই মানে স্মুথ হয়েছে, এরকমভাবেই পেস্টটা বানাতে হবে। তো চলুন এখন রান্নাটা শুরু করে দিই। তো প্রথমে কড়াই গরম করে নিয়েছি, তারপর আমি দিয়েছি সরষের তেল। সরষের তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি পটলগুলোকে দিয়ে নিয়েছি, পটলগুলোকে খুব ভালো মতো করে ভেজে নেওয়ার জন্য। পটলগুলোতে আমি এখনই নুন বা হলুদ কিছু অ্যাড করছি না, এমনি নর্মাল তেলেতেই আমি শুধু শুধুই ভেজে নিচ্ছি। তো একটু টাইম নিয়ে গ্যাসের আঁচটা আমি অবশ্যই বাড়িয়ে রেখেছি, কারণ পটল থেকে অনেক জল বেরিয়ে আসে। গ্যাসের আঁচ কমিয়ে রাখলে কী হবে, অনেক জল বেরিয়ে যাবে আর ভাজা হতে অনেক টাইম লেগে যাবে। সেই জন্য মানে গ্যাসের আঁচটা আমি বাড়িয়েই পটলগুলো খুব মানে একটু ভালো করে, খুব বেশি যে লাল করেছি তা না, মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি। তো তারপর আমি পটলগুলোকে তুলে রেখে দিয়ে সেই তেলেতেই আমি এখন যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো এখন ভেজে নেব। তো আলুগুলোকে একটু লালচে করে ভাজবো, তার জন্য পটলটাকে মানে আলুটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি তেলের মধ্যে। আর এর মধ্যে এখন আমি যেটা দেব সেটা হচ্ছে নুন আর হলুদ গুঁড়ো। অল্প পরিমাণে নুনটা দিলাম হাফ চামচ মতো, আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। তো এটা দিয়ে এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে ভেজে নেব। আর আলুটা ভাজার সময় আমরা যেমন পটলটা ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি বাড়িয়ে রেখেছিলাম, আলুটা ভাজার সময় কিন্তু আমি গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি, যাতে করে আলুটা ভেতর পর্যন্ত একটু কুক হয়ে যায় সেই জন্য। না হলে আলু সেদ্ধ হতে টাইম লাগে আর পটল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে আমি একটু ভালো করে লালচে লালচে করে আলুটাকে ভেজে নিয়েছি। তারপর আমি কড়াইতে আরেকটু তেল অ্যাড করেছি। এরপর দিচ্ছি গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এটাকে আমি তেলের উপর দিলাম। এটা থেকে খুব ভালো মতো একটু গন্ধ বেরিয়ে আসার পর আমি দিলাম কিছুটা গোটা জিরে। গোটা জিরেটা যখন ফুটে যাবে তখন আমি এর মধ্যে যেটা দেব সেটা হচ্ছে কুচনো পেঁয়াজ। দুটো ছোটো সাইজের হলে দুটো দেওয়া যায়, আর বড় সাইজের হলে একটা। আমার কাছে বড় সাইজের পেঁয়াজ ছিল তো আমি সেটাই দিয়েছি।
তো পেঁয়াজটাকে এখন খুব ভালো মতো করে ভেজে নেব। একটু টাইম নিয়ে ভাজবো পেঁয়াজটা। আর পেঁয়াজটা ভাজার সময় আমি অল্প করে নুনও অ্যাড করছি, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বা নরম হয়ে যায়, তাহলে আমাদের রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হলে। তো পেঁয়াজটাকে একটু লালচে করেই ভাজতে হবে, তবেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটা ভালো মতো করে ভেজে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখন এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে আদা আর রসুনের পেস্ট। আদা রসুন আমি একসাথেই বেটে নিয়েছি। এটা একটা বড় চামচের এক চামচ আদা রসুনের পেস্ট আমি এর মধ্যে অ্যাড করলাম। আদা রসুনের পেস্টটা আমি তেলের মধ্যে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো মোটামুটিভাবে ভেজে নেওয়ার পর এখন যেটা দেবো সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রান্নার কালারটা খুব সুন্দর আসে। আর হলুদ গুঁড়ো। আমি কিন্তু এর মধ্যে আর কোনো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, কারণ আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর দিলাম ধনের গুঁড়ো, এক চামচ মতো ধনের গুঁড়োটা আমি দিয়েছি। এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে রেখেছি, যেহেতু আমি কোনো মশলাটার মধ্যে জল ব্যবহার করছি না। জল ব্যবহার করলে কিন্তু মশলাটা আবার খেতে ভালো লাগবে না, সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়েই কিন্তু আমি মশলাটা একটু ভালো করে কষে নিলাম। একটু ভালো মতো কষে যাওয়ার পর তারপরে আমি একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটাও আমি আর মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। তো এখন এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা, ওটা এখন এই মশলাটার মধ্যে দিয়ে চিংড়ি মাছটা আমি খুব ভালো করে কষিয়ে নেব। আর এতে কিন্তু চিংড়ি মাছটা আগে থেকে ভেজে রেখেও দেওয়া যায়, কিন্তু আমি এরমভাবে কাঁচাটাই মশলার সাথে কষিয়ে নিতে পছন্দ করি। এতে করে কী হয়, চিংড়ি মাছের ফ্লেভারটা মশলাটার সাথে খুব ভালোভাবে মিশে যায়, আর এতে করে খেতেও ভালো লাগে। তো চিংড়ি মাছটা একটু কষিয়ে নেওয়ার পর মশলাটার সাথে, তো আমি যে পেস্ট একটা বানিয়ে রেখেছিলাম নারকেল পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট, সেটাও এখন এর মধ্যে আমি দিয়ে নিলাম। দিয়ে মশলাটার সাথে আমি চিংড়ি মাছটা আর এই যে আবার এই মশলাটা এখন নারকেলের যে মশলাটা দিলাম, এখন এটাকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব, যেন তেলটা একটু ছেড়ে ছেড়ে আসে। মশলাটা যত একটু টাইম নিয়ে ভালো করে মানে গ্যাসের আঁচটা কমিয়ে একটু টাইম নিয়ে কষা যায়, তাতে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো মশলাটা কষে যাওয়ার পর আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওটা দিয়ে নিলাম। এখন আলুটাকেও আমি এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব।
তো আলুটা একটু টাইম নিয়ে কষিয়ে আমি এখন যেটা অ্যাড করব সেটা হচ্ছে ভাজা পটলটা, যে আমি ভেজে রেখেছিলাম পটলটা, সেই পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকেও আমি এখন খুব ভালো মতো করে একসাথে কষিয়ে নেব। খুব বেশি এখন আমি কিন্তু কোনো সেভাবে জল টল ইউজ করছি না, একটু শুকনো শুকনো গ্যাসের আঁচটা কমিয়ে কষলে কিন্তু পুড়ে যাওয়ার ভয়টা থাকে না। আর জল দিয়ে দিলে আবার গ্যাসের আঁচ বাড়িয়ে যদি জল দিয়ে কষাই তখন কিন্তু মশলাটা খেতে ভালো লাগে না বা রান্নাটা খেতে ভালো লাগে না। সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে এভাবে আমি একটু আস্তে আস্তে ভালো করে টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো মতো কষে যাওয়ার পর পটলটা একসাথে তখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিলাম। আর রান্নাটা যেহেতু খুব বেশি ঝোল আমি বানাবো না, একটু গ্রেভি গ্রেভি থাকবে, তো সেই মতো জল দিয়েছি। তো আমি জলটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আরেকটু জল দিয়েছি, তো যেহেতু এটা ফুটবে, আবার ফুটলে আর একটু গ্রেভিটা বেশি ঘন হয়ে যাবে সেই জন্য। তো এখন দিলাম স্বাদ মতো নুন, যেহেতু আমি আলুটার মধ্যে নুন দিয়ে ভেজেছিলাম আর হচ্ছে যখন পেঁয়াজ ভেজেছিলাম তা সেখানেও নুন দিয়েছিলাম, তো সেই মতো আন্দাজ বুঝে স্বাদ মতো আমি নুন একটু অল্প করেই অ্যাড করলাম। তো এখন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখন এটাকে প্রায় গ্যাসের আঁচটা কমিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতো ফুটিয়ে ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় রেডি। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে। তো এখন আমি যেটা অ্যাড করব স্বাদ মতো মানে চিনি, চিনিটা স্বাদ মতো বলছি কারণ খুবই অল্প পরিমাণে আমি ইউজ করেছি, সমস্ত মশলার ফ্লেভারটাও যাতে ভালো আসে সেই জন্য প্রায় হাফ চামচ মতো। আর তার সাথে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, সেটাও আমি অ্যাড করে খুব ভালোভাবে এরমভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো তারপর কিন্তু আমার রান্না একদম রেডি। তো দেখুন রান্নাটা দেখতে কতটাই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু সত্যি বলছি অসাধারণ লাগে, পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো। যে স্পেশাল মশলা আমি যেটা দিয়েছি ওই নারকেল আর পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা, এটা দেওয়ার পরেই কিন্তু রান্নার স্বাদটা অনেক গুণ বেড়ে যায় এবং খেতে কিন্তু একদম যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা যেরকম ধরনের পটল চিংড়ি খেয়ে থাকি একদম কিন্তু সেরম স্বাদটা চলে আসে। তো রান্নাটা আমার কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য।